হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ভালো আছেন না? আজকে আমি আপনাদের মাঝে একটা দারুণ রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা হলো পুঁইশাক ভাজি। দেখেন আমি পুঁইশাক ভাজি কী ভাজি করলাম। প্রথমে আমি পুঁইশাকগুলো সুন্দর করে বেছে নিলাম, বেছে নেওয়ার পরে সিদ্ধ করে নিলাম। এরপরে দেখেন দর্শক ভাইয়েরা, আমি পেঁয়াজ রসুন একটু বড় বড় করে কেটে নিলাম, কাঁচামরিচ। ওকে দর্শক ভাইয়েরা, দেখেন আমি সিদ্ধ করা পুঁইশাকগুলোরে পুঁইশাক আলু সিদ্ধ করাকে দিয়ে দিলাম। অ্যান্ড লবণ হলুদ মরিচ একটু পরে দেবো, কারণ কি ভালো করে কষিয়ে নিলাম। পেঁয়াজ আর রসুন তেল এগুলো সুন্দর করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে আমি লবণ হলুদ মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচটা একটু কম ব্যবহার করি, হলুদ আর লবণটা দিয়ে দিলাম। শুকনো মরিচ কম ব্যবহার করাটাই ভালো। কাঁচা মরিচ দিয়ে দিছি, তাই শুকনো মরিচটা একটু কম দিলাম। এরপরে আমি টমেটো দিয়ে দেবো। বাজির মধ্যে একটু টমেটো দিলাম, আমার খুবই ভালো লাগে। অ্যান্ড then দুটো টমেটো কেটে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটু একটু টমেটোগুলো একটু শক্ত থাকবে, কারণ কি পরবর্তীতে একটু গরম হওয়ার কারণে টমেটোগুলো গলে যাবে। 2-4-10 মিনিট পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপরে আমি ঢাকনা সরে পরে একটু টমেটোগুলো সিদ্ধ হয়ে আসলো। দেখেন দর্শক ভাইয়েরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, এমনকি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। পরবর্তীকে বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপনি অতি সহজে দেখতে পান। ওকে দর্শক ভাইয়েরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে সম্পূর্ণ ভিডিও দেখবেন। ওকে, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।